জিহ্বা কাটার যে অপরাধ হবে না, তার চেয়ে হাজার গুণ মহা অপরাধ আওয়ামিলীগ নৌকা সাথে ধানের শীষ দুই সাপের এক বিষ বলা। জিহ্বা কেটে দিলে যে অন্যায় হবে তার চেয়েও হাজার গুণ বড় অন্যায়। বিএনপি এত কষ্ট করার পর বিএনপিকে যখন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ বলে, ওর চেয়ে হাজার গুণ বড় অপরাধ।
মানে এই বক্তব্য, এই কথাটা বলার পরে
ওটাই আমার ধানের শীষের সাথে নৌকার তুলনা করার কারণে যদি আমি জিহ্বা কেটে দিতে বলি কর্মীদেরকে, আমি তো বলিনি আমি কাটবো বা কেটেছি, তার চেয়ে 100 গুণ বেশি অপরাধ। ডাক্তার শফিক যখন বলেন আমাদের দিকে আঙ্গুল তুললে ডাইন হাতের আঙ্গুল দিয়ে বাম হাতের আঙ্গুলে জিহ্বা টেনে খুলে ফেলবো, এই অপরাধ আমার কথা বলা অনেক বেশি করা উচিত। তারা যায় জালসা, লক্ষ লক্ষ টাকা নাই, হেলিকপ্টার উঠে যায়, ইসলামিক জায়েজ আছে এটা? জায়েজ আছে এটা? তারা বিএনপি কে চাঁদাবাজ বলতে চায়, বলে যে বিএনপি চাঁদাবাজ।
জনাব হাবিবুর রহমান, হেলিকপ্টারে চড়াটা কি ইসলামে নাজায়েজ? হেলিকপ্টারে চলাটা হেলিকপ্টারে যাওয়াটা কি ইসলামে নাজায়েজ?
হ্যাঁ হ্যাঁ, না জায়েজ, 100% না জায়েজ, 100% না জায়েজ।
সেটা কিসের ভিত্তিতে নাজায়েজ? কিসের ভিত্তিতে?
কথাটা তো শুনবেন, 100% না জায়েজ।
জি জি হ্যাঁ বলেন।
ওখানকার লোকজনের টাকা বিনিময় যখন যায়, নিজে যদি হেলিকপ্টার নিয়ে যেত বিনা পয়সায়, তো অল্প খরচ নিয়ে যদি সেখানে জালসা করতে যেত তাহলে ওটা জায়েজ ছিল। লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া, তারপর 2 লাখ 3 লাখ টাকা নজরানা, কোথায় আছে 1-1.5 ঘন্টা বক্তৃতা করে এত টাকা? ইসলাম কি এই কথা বলেছে?
না, সেটা যদি যারা তাদেরকে নিয়ে যাচ্ছে, সেই আয়োজকরা যদি তাদেরকে দেয় যে ১ ঘন্টা বয়ান করলেন, তাকে ১ লক্ষ টাকা দেওয়া হলো, হেলিকপ্টারে নিয়ে যাওয়া হলো, সেক্ষেত্রে সমস্যাটা কোথায়?
জামাতের প্রত্যেকটা বক্তা লক্ষ লক্ষ টাকা নেয়, বাধ্য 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 হয়। শোনেন, আয়োজকরা বাধ্য হয় দিতে। এখনো এই দেশের মানুষ ইসলামের কথা শুনলে, যদিও তারা মৌলবাদী না, কিন্তু ইসলামের কথা শুনলে ভালো সুমিষ্ট করে, হ্যাঁ, যদি কথা বলে, সেই কথাগুলো শোনার জন্য মানুষ যেতে চায়। সেই জন্য যে টাকা চায়, এটা এক ধরনের বড় ধরনের একটা মানে অন্যায় যে আমাকে এত টাকা দিতে হবে, মিটিয়ে বলে না যা দিবেন তাই, হেলিকপ্টার নিয়ে যান বা বাহনে নিয়ে যান আর যা দিবেন তা কোনোদিন বলে না।
না, সেটা যদি একজন যদি চায়, তার যদি ইচ্ছা, সে তো বলে না যে আমাকে নিতেই হবে।
আমাকে হেলিকপ্টার নিতে হবে, এই এই খাবার দিতে হবে, এত টাকা দিতে হবে।
একজন যদি বলেন যে তাকে নিতেই হবে, এমনটা বলেন নাই যে যদি নিয়ে যায় সেক্ষেত্রে সমস্যাটা কোথায়?
কোথায় আছে? আরে ভাই কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে? তাহলে ওই একটা ফাইল যখন সিগনেচার করে ইঞ্জিনিয়ার, তাহলে সেখানে আপনি যদি টাকা না দেওয়ার ফাইল সিগনেচার করেন, তাহলে তার টাকা দেন কেন? ঠিক হলো আর না হলো। মানুষ তো খুব শুনতে চায়। এখনো এদেশে ধরো মুসলমান এবং এখানে
ফাইল সিগনেচারটা তো সেটা তো সে ঘুষ চাচ্ছে। ফাইল সিগনেচারটা যে একজন ইঞ্জিনিয়ার ফাইল সিগনেচার করবে না টাকা না দিলে, সেটা হচ্ছে ঘুষ।
তাহলে এটা তার চেয়ে বড় ঘুষ। ওইটা হলো ঘুষ। ওই ঘুষের বিনিময়ে তার ফাইলটা, শোনেন, ওইটা ঘুষের বিনিময়ে, ওই টাকার বিনিময়ে সে কিছু বাড়তি সুবিধা ঠিকাদারকে দেয়, অথবা ঠিকাদারের কাজটা বিলটা তাড়াতাড়ি দেয় ওইটার বিনিময়ে।
মানে ওয়াজ মাহফিল করে যেটা নেই সেটাকে আপনি ঘুষ বলতে চাচ্ছেন? ওয়াজ মাহফিল করে যেটা নিচ্ছে সেটা ঘুষ।
আর এরা যেটা না, এটা ডাকাতি, ওর চেয়ে বড় এটা ডাকাতিরা। আমাকে এত টাকা না দিলে আমি যাব না, অ্যাডভান্স দেওয়া লাগবে 6 মাস 9 মাস আগের থেকে। প্রত্যেকটা ইসলামী বক্তা দেখেন।
না, তাহলে সেক্ষেত্রে তো তাকে নেওয়াটা প্রয়োজন নেই।
এবং এই যে আমির হামজা,
আপনি যেটা বললেন যে একজন যদি বলেন যে আমাকে ৬ লক্ষ টাকা না দিলে আমি যাবো না।
আরে প্রয়োজন নাই, সেটা হবে। আপনি অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, আপনি অপেক্ষা করেন, আর 2-1 বছর অপেক্ষা করেন, এদের বক্তৃতা এদেরকে আর মানুষ দিবে না, এদের কথা শুনবে না।
তাকে নেওয়ার প্রয়োজনটা কি? আপনি নিবেন কেন? হুম।
কারণ ওই যে কুষ্টিয়া থেকে আমির হামজা, উনি পরিষ্কার বলেছে, আমি কেন আমার গোলগোষ্ঠী আওয়ামিলীগ করে, যারা শেখ হাসিনার পক্ষে কাজ করবে না তারা বেহেশতে যেতে পারবে না। এই মুনাফেকটা বলেছে না? বলেছে তো, এটা অস্বীকার করতে পারবেন?
হুম, হুম।
এই যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই যে তাদের বক্তারা বলেছে না, এই যে বক্তারা বলেছে ইউনূস একটা সুদখোর, ইউনূস সুদখোর।
না বলেছেন, হ্যাঁ, আমির হামজার একটা ওয়াজে বলেছিল যে আওয়ামিলীগ করেন তারা। হুম।
আজকে তারা বলছে যে আমাদের এক ছিল আমাদের নবী ইউনূস, আর এখন হয়েছে বাংলাদেশের আমাদের উপদেষ্টা ইউনূস। তার সাথে কি তোর কয়দিন আগে তারা সুদখোর বলছে যে বাংলাদেশের সমস্ত সুদখোর একদিকে আর ডক্টর ইউনূস সুদখোর এক, ইউনূস বেশি সুদ খায়।
আচ্ছা, আমি হাবিব ভাই, আমাদের অনেক অনেক দর্শক আসলে কমেন্টস করতেছেন।
আজকে তারা উল্টা কথা বলে। তো এই জন্য আমি বলছি, আমার একটা কথার উত্তর দেন তো, আমার একটা কথার উত্তর দেন।
যে আমি একটু আপনার একটা প্রশ্ন, দর্শকদের কমেন্টস থেকে একটা প্রশ্ন আপনাকে করে নিই, যেটা আপনি বললেন যে একজন ইঞ্জিনিয়ার যদি ঘুষ নিতে পারে, মানে একজন আলেম যদি বক্তব্য দিতে গিয়ে মাহফিলে গিয়ে টাকা নিতে পারে, ইঞ্জিনিয়ারও ঘুষ নিতে পারে।
হ্যাঁ,
তো দুইটাকে কি আসলে মেলানো যায় যে ঘুষ নেওয়াটা আর ওয়াজ করে টাকা নেওয়াটা সেটা এক হয়ে গেল?
কোনটাই না, দুইটাই অন্যায়, দুইটাই অন্যায়। ঘুষ নেওয়াটা অন্যায়, আর এই যে লক্ষ টাকা দিয়ে যেতে হবে কন্ট্যাক্ট করে, সে যদি বলতো ভাই যা দেন দিবেন, আমার যাওয়ার ব্যবস্থাটা হেলিকপ্টার হলে একটু আরামদায়ক হয়, তাড়াতাড়ি যাওয়া যায়, আমি ব্যস্ত থাকি, আমাকে যাওয়ার ব্যবস্থাটা করেন, যা দেন দিবেন, না তাহলে ঠিক ছিল।
হুম।
হেলিকপ্টার নিতে হবে, কি কি খাবে সেটা বলবে এবং এত টাকা দিতে হবে। এই জায়গাটাই ওই ইঞ্জিনিয়ার ঘুষ খাওয়া যখন অপরাধ, এটা তার চেয়ে কম অপরাধ না। আমার ধানের শীষের সাথে নৌকার তুলনা করার কারণে যদি আমি জিহ্বা কেটে দিতে বলি কর্মীদেরকে, আমি তো বলিনি আমি কাটবো বা কেটেছি, তার চেয়ে 100 গুণ বেশি অপরাধ। ডাক্তার শফিক যখন বলেন আমাদের দিকে আঙ্গুল তুললে ডাইন হাতের আঙ্গুল দিয়ে বাম হাতের আঙ্গুলে জিহ্বা টেনে খুলে ফেলবো, এই অপরাধ আমার কথা বলা চেয়ে অনেক বেশি অপরাধ। আপনি একটা উত্তর দেন তো, আমি তো আপনার সামনে কথা বলতেছি, আমি কি এখন গ্রেপ্তার আছি? আসি গ্রেপ্তার? এই যে বদমাইশগুলি, এটা কি বলে, এই মিথ্যাবাদীগুলি, এই ষড়যন্ত্রকারীরা আমার বিরুদ্ধে যে রটানো, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পৃথিবীতে যারা ছিল, আমি যতক্ষণ পর্যন্ত মিডিয়ার সামনে না এসেছি ততক্ষণ পর্যন্ত তারা কান্নাকাটি করে অস্থির হয়ে গেছে, হাবিব ভাই এটা কি করলো?
না।
যারা আমাকে চেনেন জানেন, তারা হাবিব ভাই আপনি এই কাজ করতে পারলেন, এই যে সুন্দর ডালা আমার দিকে বিস্তার লাভ করলো, এটাকে ফিরিয়ে দিতে পারবে? এটাকে ফিরিয়ে দিতে পারবে? এই যে সারজিস আলম বললো, আমি বললাম আমার কর্মীদেরকে যে আমার এদের নেতাদেরকে যে খবরদার এই কথা বলতে চান না, কর্মীদের আক্রোশের শিকার হবেন, সেখানে তারা তাদের গায়ের উপর নিয়ে নিল।
আমি আজ পর্যন্ত একটা কথাও ওদের বিরুদ্ধে আমি বলিনি। আমাদের নেতাদের বিরুদ্ধে যখন বলে, আমার বিরুদ্ধে হাজারো কথা বললে আমি তার জন্য কিচ্ছু বলবো না। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ জিয়াউর রহমান, ডাক্তার জোবায়দুর রহমান, এদের নামে বিনা কারণে যখন তাদের বিরুদ্ধে কটাক্ষ করে বক্তব্য দেয়, তখন বিএনপির একজন কর্মী হিসাবে আমার রক্তক্ষরণ হয় বলেই আমি ওটা মেনে নিতে পারি না। আমাকে যে এই যে আমাকে বেইজ্জতি করলো, তারপরে আমি খারাপ করে দিয়েছি, আমি একটা বেহুদা বলেছি বা বদমাইশ বলেছি। বদমাইশ তো বলা যায় যে ভালো কাজ করে না তাকে তো বদমাইশ বলে। এই কাজটা আমি বলবো, যে কাজটা তারা করেছে, আপনার ইসলামের এমন কোনো অপরাধ নেই।
আমি ভাই, আমরা শেষ পর্যায়ে আছি। আমি সর্বশেষ একটা
ইসলামে বড় বড় যে অপরাধগুলি আছে তার চেয়ে বড় অপরাধ করেছে তারা। আমার এই যে মিথ্যা আমার বিরুদ্ধে এই যে মিডিয়াটা ছড়িয়ে দিল এবং তারা শেয়ার করলো, তার এর চেয়ে ইসলামে আর বড় কোনো অপরাধ আছে বলে আমার অন্তত জানা নেই। একটা নিরীহ মানুষকে এইভাবে তার বিরুদ্ধে বদনাম ছড়ানো, এর চেয়ে সগিরা গুনাহ বলবো না কবিরা গুনাহ বলবো না আরো জঘন্য বলবো, সে আল্লাহ পাকই তার বিচার করবেন এবং সেই বিচার শুরু হবে। এত মিথ্যাচার করে জামাত প্রমাণ করলো যে আমরা মহা মিথ্যাবাদী একটা দল। কারণ আমার এটা প্রমাণ না করা পর্যন্ত আমি ওদের হাজার বার বলবো, লাখো বার বলবো যে ওরা মহা মিথ্যাবাদী। তাহলে আমার সম্বন্ধে এটা তারা প্রচার করতে পারতো না।
জি। আমি এই শেষ পর্যায়ে আছি, একটা প্রশ্নের মাধ্যমে একটু শেষ করবো। আপনি বিষয়টা আবারও বললেন যে জিহ্বা কাটার বিষয়টা, যেটা আপনার বক্তব্য একটা সর্বশেষ আপনি একটা বলেছিলেন যে যদি মামলা হয় জিহ্বা কাটার পরে তাহলে সেটা আমি বুঝবো। ইনকেস যদি আপনার বক্তব্যের পর কোনো নেতা এরকমটা করেন যে কোনো একজন তৃণমূলের নেতা জিহ্বা কেটে দিলেন, তো সেই দায়টা কি আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এরপরেও হ্যাঁ করলে অবশ্যই করলে শোনেন, আমি তো নেবই। জিহ্বা কাটার যে অপরাধ হবে না, তার চেয়ে হাজার গুণ মহা অপরাধ আওয়ামিলীগ নৌকা সাথে ধানের শীষ দুই সাপের এক বিষ বলা। জিহ্বা কেটে দিলে যে অন্যায় হবে তার চেয়েও হাজার গুণ বড় অন্যায়। বিএনপি এত কষ্ট করার পর বিএনপিকে যখন নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ বলে, ওর চেয়ে হাজার গুণ বড় অপরাধ।
মানে এই বক্তব্য, এই কথাটা বলার পরে জনাব হাবিবুর রহমান, এই কথাটা বলার পরে যদি কেউ জিহ্বা কেটে দেয়, আপনি কি তাহলে খুশি হবেন সেই কর্মীর প্রতি যে জিহ্বা কেটে দিয়ে?
কোথায় আছেন আপনি? কোথায় আছেন আপনি? হ্যাঁ, বলবে কেন? এরপর বলবে কেন? এরপরে বলবে কেন?
না, যদি বলার পরে কেউ কেটে দেয় জিহ্বাটা, তাহলে জিহ্বা কাটলে কি আপনি খুশি হবেন?
আমি তো কাউকে উদ্দেশ্য করে বলি নাই। না না, কেন বলবে? কেন বলবে? কেন বলবে? আমি কাউকে উদ্দেশ্য করে বলেছি? কোন দলকে উদ্দেশ্য করে বলেছি? বলেন। আমি তো কোনো দলকে উদ্দেশ্য করে বলেন, তার অনাহত আমার সাথে কেন নৌকার মিলাবে বলেন? আমি নির্যাতিত হলাম, আমার লোক মারা গেল, আমরা বাড়ি চালা ঘর চালালাম, আমাদের সাথে কেন মিলাবে? ওরা বলুক, 100 বার বলুক, আপনি ভালো করে শোনেন, 100 বার বলুক, যে কোনো লোক জামাত বলুক, এনসিপি বলুক, চরমনাই বলুক, ধানের শীষ সাবের বিষ, ধানের শীষ সাবের বিষ, ধানের শীষ সাবের বিষ, হাজার বার বলুক, আমি জিহ্বা কাটতেও বলবো না, আমি প্রতিবাদও করতে বলবো না। আমার প্রতি পছন্দ নাও তো হতে পারে, আমি তাকে জোর করতে যাবো না। যখনই নৌকার সাথে মিলাবে তখন আমি এটা সহ্য করতে পারবো না। এটা পরিষ্কার বক্তব্য। বলবে কেন, কেন অন্যায়ভাবে আমাকে ধরে? আমি চুরি করি নাই, আপনি আমাকে জোর করে চোর বানাবেন? একজন চোরের সাথে আমাকে বলবেন ও চোর, আমি চোর, এটা আপনি বলতে পারবেন? আমি ভালো না, আমার কথা বলেন ভালো না। আরেকজন খারাপ মানুষের সাথে আমাকে যখনই তুলনা করবেন তখন তো এটা আমার লাগবে ভাই। এই জন্য আমার এই কথা বলার পর আমি চাই না অন্যায়ভাবে বিএনপিকে আর আরেকবার বলুক নৌকা ধানের শীষ দুই হিসাবে একই বিষ, এই কথা যেন কেউ না বলে, আমি এটা বিনীতভাবে আমি আহ্বান জানাচ্ছি। আর আমার বিরুদ্ধে যেগুলি বলেছে, বিএনপিকে ঘর তওবা পড়তে বলেছে, মাফ চাইতে বলছে, এখান থেকে তাদের সরিয়ে আসতে হবে।
জি, জি, ধন্যবাদ। আমরা একটু শেষ করে যাচ্ছি।
আর আমার বিরুদ্ধে যা সরিয়েছে, আমি আবারও বলি, তাদেরও ভুল স্বীকার করতে হবে যে আমরা অন্যায় করেছি, এটা বলতেই হবে তাদের। আল্লাহর কাছে তাই হয়ে থাকবে তারা। একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে এইভাবে দোষারোপ করা, মিথ্যা অভিযোগ দেওয়া, এর চেয়ে বড় পাপ আর কিছু হতে পারে না। ধন্যবাদ।